প্রিয় বন্ধুরা, আজকে এলাম একটা স্বরচিত কবিতা নিয়ে, একটু ভারাক্রান্ত মনে। তো কবিতাটার নাম দিয়েছি মেয়েটা বিদায় নিল আপন রক্ত গায়ে মেখে। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. ক্ষত বিক্ষত দেহটা নিয়ে বাঁচবার বহু চেষ্টা করেও মেয়েটা বিদায় নিল আপন রক্ত গায়ে মেখে। পোস্টমর্টেমের টেবিলে গিয়ে ডাক্তারেরাও কেঁদে ফেলে, মেয়েটা বিদায় নিল আপন রক্ত গায়ে মেখে। নরপিশাচেরা হাসছে বসে রক্ত মাখা মুখটা নিয়ে, চট জলদি লাশ পুড়িয়ে প্রমাণ লোপাট করতে হবে। দুর্গারা সব উঠেছে জেগে রণচণ্ডী মূর্তি ধরে, নরপিশাচেরা হার মেনেছে, ভয় পেয়েছে, মুখ ঢেকেছে মুখোশ দিয়ে। মেয়েটা বিদায় নিল আপন রক্ত গায়ে মেখে। ভগবান দেখছে বসে, না জানি না শেষ হাসিটা হাসবে কেসে। বিচারক আছে বসে, সঠিক বিচার করবে বলে। মেয়ের মা বাবাকে নিয়ে মিডিয়ারা ছেঁকে ধরে, গরমা গরম খবর প্রচার করতে হবে আগে ভাগে। মেয়েটির বিদেহী আত্মা হয়তোবা সে কেঁদে মরে, প্রতিবাদ করছে হয়তো নরপিশাচদের শাস্তির তরে। মেয়েটা বিদায় নিল আপন রক্ত গায়ে মেখে। ধামাচাপা দেবার জন্যে কিছু লোকের প্রচেষ্টাকে সাধুবাদ জানাবে জানি দুষ্টু চক্রের পক্ষ থেকে। প্রমাণ লোপাট যাবে হয়ে খুব সহজে টাকার জোরে, জনরোষ যাবে নিভে দুষ্টু চক্রের মিথ্যাচারে। পরগাছা শাস্তি পাবে বৃষবৃক্ষের শিকড় সেজে মাটির তলে গভীর দেশে। নিভৃত নীরবে কাঁদবে বসে বিদেহী আত্মা আপন মনে।
বাবা মায়ের চোখের জল শুকিয়ে যাবে কখন কে জানে, শুধু ইতিহাস রাখবে লিখে আপন বক্ষে যত্ন করে। মেয়েটা বিদায় নিল আপন রক্ত গায়ে মেখে। নমস্কার।